সকাল, সবাইকে শুভেচ্ছা রইল।
হাতে করে নিয়ে হালকা করে বল।
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের ছোট্ট একটা গেস্ট এসেছিল আমাদের বাড়িতে, আজ 15 থেকে 20 দিন ছিল আমাদের বাড়িতে। তো আজকে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ। দেখো এদিকে একটু তাকা মা, মনটা খুব খারাপ হয়ে আছে। এখন সাজুগুজু করছে, বেরোবে বলে, ওর দাদা ভাই কালকে নিয়ে যাবে বলে পুরো রেডি হয়ে গিয়েছিল, কিন্তু
ঠিক আছে, আর পড়িস না।
আবার ওর দাদা ভাই নিয়ে যেতে পারেনি, মানে সময় হয়ে ওঠেনি বলে নিয়ে যায়নি, তাই আবার ড্রেস পোশাক সব খুলে ফেলেছিল। তো যাই হোক, আজকের আবার ওই ড্রেস পরে ফেলেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও পুরো অলরেডি রেডি, কিন্তু সত্যি কথা বলতে ওর যাওয়ার একদমই ইচ্ছা নেই। ও আমার এখানে থাকতে পারলেই ওর খুব ভালো লাগে বা থাকতে ভালোবাসে। ও ছোটোবেলা আমার কাছেই থাকতো, যাই হোক আমার কাছে থাকতো বা আমার কাছে থাকতেও ভালোবাসে। ছোটোবেলায় সবসময় আমার কাছে থাকতো। আর আমি যেখান থেকে চলে এসেছি কলকাতায়, সেখান থেকেও আমার কাছে থাকতে পারছে না। আর এখন বুঝতেই তো পারছো, বড় হয়ে গেছে, স্কুল করছে, টিউশনি করছে, তার মানে হচ্ছে গিয়ে ওর আর এখন আজকের রেজাল্ট বেরোবে। যেহেতু ও আর থাকতে পারছে না, আবার ক্লাস শুরু হয়ে যাবে, পড়াশোনা সব শুরু হয়ে যাবে, তাই আজকে ওকে চলে যেতে হচ্ছে। আজই ওর রেজাল্ট আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো। আর ওর এখানে এসে অনেক বান্ধবী হয়েছিল ছোট ছোট। এই যে এক বান্ধবী এসেছে, এসে দাঁড়িয়ে আছে, ও চলে যাচ্ছে, ওর সাথে দেখা করতে এসছে। তো বান্ধবীরাও খুব ওকে মিস করছে, কষ্ট পাচ্ছে। যাই হোক, তো সবাইকে হাই করে দাও। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে মিশেই তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো মুখটা দেখে নাও কেমন লাগছে ওর, খুবই মানে এর মধ্যে পড়ে আছে, মনটা খারাপ। তো দাদাভাই একটু বাইরের দিকে বেরিয়েছে, দাদাভাই এসে ড্রেস পরলেই ও পুরো রেডি হয়েই পুরো দাঁড়িয়ে আছে। দাদাভাই আসলেই ও বেরিয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট মেয়েটার জন্য সবাই একটু কমেন্ট করো, কেমন? সবাই পাশে থেকো। এটা হচ্ছে কি আমার ছোট বোনঝি, ছোট গেস্ট আমাদের বাড়ি, আমার ছোট বোনের ছোট মেয়ে। তো আগাগোড়াই এ আমাকে খুব ভালোবাসে আর আমার কাছেই থাকতো। আমি চলে আসাতে এখন ওর মায়ের কাছে আছে। যাই হোক, এসেছে, যেতে একদমই চাইছে না, যাওয়ার ইচ্ছেও একদম নেই। শুধু পড়াশোনার জন্য ওকে জোর করে পাঠাতে হচ্ছে আর ওকেও যেতে হচ্ছে। শুধু মুখটা দেখে নাও শুধু সবাই। তো বন্ধুরা, এই অবধি ভিডিওটা শেষ করছি। আবার পরের ভিডিও নিয়ে আসবো। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন?